Hello guys, welcome back to my channel Rusha's Vlog-এ আরও একটি পর্বে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের এই ব্লগটা শুরু করছি। সো বন্ধুরা, আজকে হচ্ছে আমাদের দিঘাতে শেষ দিন, তো আমাদের বাড়িতে আসার হচ্ছে পালা। তো কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা বাসে উঠবো আর বাড়ির উদ্দেশ্যে কিন্তু রওনা দেবো। তো সকাল সকাল ঘুম থেকে উঠে একটু সানরাইজ দেখার জন্য সি বিচের ধারে গেছিলাম, বাট আমরা যেতে যেতে সানরাইজ কিন্তু হয়ে গেছিলো। তো যাই হোক, একটুখানি বসলাম আর ফ্রেশ এয়ারটাকে নিয়ে নিলাম। তারপর দেখো মামা মা সুমন এখানে ছবি তুলছে। আর আজকে কিন্তু জলটা অনেকটাই আর কি দূরে ছিল। তো আমরা প্রথম যখন গেলাম ওই দুই দিন তো বৃষ্টি ছিল বলে ঠিকঠাকভাবে নামতেই পারিনি। আর সবথেকে বড় কথা, সমুদ্রের ধারের কাছে মানে যেতে দিচ্ছিল না, তো প্রচুর পুলিশ ওখানে দেখছিলাম ছিল। তো আজকে সেরকম কোনো বিধিনিষেধ নেই, জল অনেকটা দূরে। তো মামা মা সুমন একটুখানি ছবি তুলছিল, আমিও তুলেছি ওদের সাথে। তারপরে এই যে মামামকে একটু ডাব কিনে দিলাম সকাল সকাল। তো ঘুম থেকে উঠেই দেখো আর কি, যেহেতু সি বিচের ওখানে গেছিলাম, তো জলটা আর কি খেয়ে দেখলাম যে ঠিকঠাক আছে কি না। তো আমি মামামকে ডাব দেওয়ার আগে নিজে একটু মুখে দিয়ে দেখি যে ঠিকঠাক আছে কি না। অনেক সময় না কিছু কিছু ডাব থাকে ভেতরে জলটা খুব টক হয়, মানে নষ্ট থাকে, তার জন্য একটু দেখে নিলাম। তারপর আমরা সকালের ব্রেকফাস্ট কিন্তু এখান থেকেই সেরে নিলাম। আর আমাদের আজকে হচ্ছে বাস, আর আমরা বাসে ওখান থেকে উঠেছিলাম হচ্ছে গিয়ে দশটা নাগাদ, তো অনেকটাই সকালের দিকে। তো হোটেলের থেকে মামামের জন্য খাবার আর কি রেডি করে নিয়েছিলাম, ওকে খাইয়েও নিয়েছিলাম। আর আমরা এই দেখো ডিম পাউরুটির টোস্ট নিয়েছিলাম, সুমনের একটা আমার একটা। তারপর দেখো দুদিনের জন্য এসেছিলাম, জায়গাটাকে ভারী মিস করব, মানে বেশ ভালো লাগে, মানে একদিন হোক বা দুদিন হোক। তো একটুখানি দেখলাম, দেখো এখন সকালের দিকে তো লোকজন কম ছিল। আর এই হচ্ছে গিয়ে আমাদের হোটেল। তো হোটেলের যে রুম ট্যুর খুব তাড়াতাড়ি কিন্তু ব্লগটা বন্ধুরা তোমাদের মাঝে শেয়ার করব। আর আসার দিন দেখো আমরা না মানে ডাব্লিউবিটিসির বাসে আসিনি, তার কারণ মামামকে নিয়ে প্রথম দিন আমরা বাসে গেছিলাম দেখার জন্য যে ও বাস জার্নি করতে পারছে কি পারছে না। তো ওর যেহেতু প্রথম দিন কোনো রকম সমস্যা হয়নি, আমরা ফেরার দিন কিন্তু এসি বাসে ফিরেছি। মানে মামামের একটুও মানে সমস্যা হয়নি, বরঞ্চ আমি দেখলাম যে গাড়ি করে গেলে মামামের সমস্যা হয়, বাসে কিন্তু ওর খুব একটা বেশি সমস্যা হয়নি। দেখো বাসের মধ্যে উঠে আমি আর মামাম ঘুমিয়ে পড়েছি, মানে প্রচণ্ড আর কি ক্লান্ত ছিলাম। তারপর তো মানে বেশি সময়ও লাগেনি, দেখো বাড়ি চলে এসেছিলাম। বাড়িতে এসে একটুখানি খেয়েছি, মানে হালকা পাতলা সিদ্ধ ভাত খেয়েছিলাম ডাল দিয়ে। তো এই খাওয়া দাওয়া করে দেখো মাম্মামকে নিয়ে চটজলদি করে চলে এসেছি চুল কাটতে। মানে যেরকম যাক মানে পেরেছি কাজ গুছিয়ে মামামকে নিয়ে চলে এসেছি চুল কাটতে। তার কারণ কাল থেকে মানে পরের দিন থেকেই মামামের স্কুল ছিল, আর মামামের চুলটা বেশ খানিকটা বড় হয়ে গেছে, যেহেতু আমরা দিঘাতে যাব তার জন্য চুলটা আর কাটানো হয়নি, নয়তো আগেই কাটিয়ে দিতাম। তো চুল কাটতে নিয়ে এসেছিলাম, তারপর বাড়িতে এসে ওকে কিন্তু খুব সুন্দর করে স্নান টান করিয়ে দিয়েছি। দেখো কি সুন্দর বসে বসে মামাম চুল কাটছে। তারপর বাড়িতে এসে স্নান টান করে একটুখানি ফ্রেশ হয়ে রেস্ট নিয়ে দেখো এটা বিকালের দিকের ভিডিও, মানে ওই সাড়ে চারটে পাঁচটা এরকম হবে। তো একটুখানি চিকেন আর কি বানাচ্ছিলাম। তো ওই মামামকে যখন নিয়ে গেছিলাম চুল কাটতে তখন আর কি চিকেন একটু নিয়ে এসেছিলাম। তো একটুখানি চিকেন বানাবো একদম হালকা পাতলা করে। আর এখন না আমি কদিন ধরে চিকেন যখনই বানাই এই আদা রসুন এগুলোকে না এরকমভাবে দিয়ে দিই, মানে গ্রেট করে মিক্সিতে পেস্ট করে দিই না, এটা কিন্তু খেতে বেশ টেস্টি হয়। আর একেবারে অল্প মশলা দিয়ে দেখো চিকেন ম্যারিনেট করেছি, বেশি মশলা দিলে না মামামের খেতে খুব অসুবিধা হয়। আর আমার এই কড়াইটা দেখো কি সুন্দর দোল দোল দুলুনি করছে, মানে এটার অবস্থা একেবারেই খারাপ। ভাবি কিনবো কিন্তু আর কেনা হয় না, যেহেতু দরকার খুব একটা বেশি হয় না তার জন্য আর কেনাও হয় না। তো চলো, তো মাংস ম্যারিনেট করে রেখেছিলাম, মানে অনেকক্ষণ আগেই ম্যারিনেট করে রেখেছিলাম। আর মাংসের পরিমাণ একটু বেশি ছিল, যার জন্য না করতেও প্রচণ্ড দেখো নাড়াচাড়া করতে প্রচণ্ডই সমস্যা হচ্ছে। দেখো বন্ধুরা, এতটা জার্নি করে এসছি, কিন্তু যেহেতু বাসে আসার সময় মানে তিন থেকে চার ঘন্টা সময় লেগে গেছে, একদম ঘুমাতে ঘুমাতে এসছি না, শরীরটা খুব একটা বেশি কিন্তু ক্লান্ত লাগছিল না। তারপর দেখো একটুখানি পোলাও বানিয়ে দেবো, এটা সুমন আর মামামের জন্য, আমি খাই না যেহেতু ঘি টি দিই তার জন্য আর কি খাই না। আগে কিন্তু খুব ভালো খেতাম, অনেকটা বেশি করেও খেতাম, বাট এখন আর খাই না। তো একদম অল্প অল্প জিনিস দিয়ে দেখো, এই যে কিশমিশ তো দিলে সুমন খায় না, ওটা একদম বাদ। তো এখানে কাজু বাদাম দিয়েছিলাম, একটুখানি আদা কুচি, তারপর হচ্ছে গিয়ে দারচিনি, লবঙ্গ এই সমস্ত দিয়েছিলাম, আর তার সাথে একটু কাঁচা লঙ্কা দিয়েছিলাম। তো চালটা একটু ভিজিয়ে রেখেছিলাম বেশ খানিকক্ষণ আর কি। তারপর আর এই যে প্রেশার কুকারটায় আজকে ফার্স্ট টাইম বানাচ্ছি, বিশাল আমার মানে মনের মধ্যে একটা ভয়। তো আমার তো ওপরে বড় প্রেশার কুকার নেই, ছোটো প্রেশার কুকার, যেহেতু রান্নাবান্না সেরকম হয় না, তো এই ছোট্ট প্রেশার কুকারে মাপ করে মানে অল্পই বানিয়েছিলাম। তো যেরকম যা আর কি বানাতে লাগবে মাপ বলে বলে আর কি শুনে নিয়েছিলাম যে কীরকমভাবে কী কী দিতে লাগবে না দিতে লাগবে, সে অনুযায়ী দেখো বানিয়েছি। বাট জিনিসটা কিন্তু সত্যিই খুব টেস্টি হয়েছিল আর খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। তো সব কিছু দিয়ে দেখো একেবারে একটু ভাজা ভাজা করে নিয়ে যতটা চাল আর কি দিয়েছিলাম তার ডবল হচ্ছে গিয়ে জল দিতে লাগবে, তো সেরকম আর কি। তো সেই অনুযায়ী দেখো জল দিয়ে খুব সুন্দর করে এখানে বসিয়ে দিলাম। আর বলতে নেই খুব ভালোভাবে কিন্তু হয়েও গেছিলো। আর আজকে বাড়িতে এসে।
আমি একটুখানি সময়ও মানে ওয়েস্ট করিনি, জামা কাপড় সব কাচা ধোয়া করে ফেলেছিলাম, মানে হাতে আর কি একটুও সময় নষ্ট করিনি, মানে যতটা কাজ পেরেছি না এগিয়ে রাখার চেষ্টা করেছি। তার কারণ কালকে থেকে মামামের স্কুল আছে, আর যে কোনো কাজ না মানে রেখে দিলে পরে মানে পেন্ডিং করলেই সেটা কিন্তু পড়ে থাকে, আর হয়ে ওঠে না। তারপর দেখো এখানে এখন জল দেবো, মানে কাপ দিয়ে মেপে মেপে জল দিচ্ছিলাম। তো দু কাপ দিয়েছিলাম হচ্ছে গিয়ে চাল, আর চার কাপ মতো হচ্ছে গিয়ে জল দিয়েছি। আর এই প্রেশার কুকারটার একটা বিশেষ গুণ আছে, একটু বেশি জল হয়ে গেলে পরে ছিটে চারিদিক একেবারে তছনছ করে দেয়। তো আমার মানে প্রচণ্ড ভয় হচ্ছিলো যে ঠিকঠাকভাবে হবে কি হবে না, আর যদি এক জায়গা থেকে ঘুরে এসছি তারপর এরকম যদি জল ছিটে টিটে যায়, তারপর তো সেই সমস্ত পরিষ্কার করতে গিয়ে আমি নাজেহাল হয়ে যাব। বাট আনফর্চুনেটলি আজকে কিন্তু কিছুই হয়নি। আর দেখো চিকেনও আমার সুন্দর করে হয়ে গেছে, তো একটু বাটার দিলাম, বাটার দিলে না চিকেনটা বেশ আর কি টেস্টি হয়। আর গলার অবস্থা দেখো কি হয়েছে, মানে বাসে তো এসি বাসে এসছি, গলা একদম বসে গেছে। এখানে সিটিটা দেখলাম না ঠিকঠাক করে পড়েছে। তারপর দেখো আমার এখানে চিকেনও কিন্তু রেডি হয়ে গেছে, আর তার সাথে সাথে দেখো এখানে আমার পোলাওটাও কিন্তু রেডি হয়ে গেছে। চটজলদি করে করেছি, বাট একদম ঝরঝরা হয়েছে আর ঠিকঠাক একেবারে হয়েছে, খুব সুন্দর সিদ্ধ হয়েছিল। তারপর দেখো একেবারে স্নান টান করে একেবারে রেডি হয়ে মামামকে কিন্তু মাদের বাড়িতে দিয়ে এসেছিলাম। তারপর দেখো চলে এসেছি আমাদের barrackpur এর খুব ফেমাস পনেরো হাত কালীতলার যে মেলা হয়, পুজো হয় সেইখানে। আর এখানকার মানে ভিডিও তো তোমাদের মাঝে আমি অলরেডি শেয়ার করেই দিয়েছি। তো এখন তো পনেরো হাত কালী আর কি খুবই আর কি একটা প্রসিদ্ধ জায়গা হয়ে উঠেছে, তোমরা সব জায়গাতেই দেখতে পারবে, ফেসবুক বলো ইউটিউব বলো। তো এখানে এসে একটু বাতাসার লুট দেবো, মিষ্টি ফুল, ধূপকাঠি, মোমবাতি সমস্ত কিছু দেখো নিয়ে নিয়েছিলাম। আর এই দেখো মাকে কি অপরূপ লাগছে দেখতে। এই বছর কিন্তু এখানে না প্রচণ্ড আর কি ভিড় হয়েছে। আর এখানে দেখো বাতাসার লুট দেওয়া হচ্ছিলো, এরকমভাবে বাতাসা ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছিল। তো এক একটা এরকম বড় বড় সাইজের বাতাসা দিচ্ছিল। তো সুমন এটা আর কি ক্যামেরা করছিল, আমি তো দেখলেই যে লাইনে দাঁড়িয়েছিলাম। আর লাইন এতটা আর কি পড়েছিল, তার জন্য আমরা মামামকে নিয়ে আসিনি। মানে প্রায় আমি আড়াইশো থেকে তিনশো জনের পেছনে আমার লাইন ছিল, মানে এতটা সময় আমি দাঁড়িয়েছিলাম, প্রায় তিন থেকে চার ঘন্টা লাইনে দাঁড়িয়ে কিন্তু আমি আলটিমেট পুজো দিতে পেরেছি। তো অনেকটা সময় অপেক্ষা করেছি, তো আমার চেনা জানাও অনেকে ছিল, কিন্তু আমি কিন্তু লাইনে দাঁড়িয়ে পুজো দিয়েছি। আর এখানকার ভিড়টা দেখো, মানে সেই পরিমাণে ভিড়। আর মাকে দেখো কতটা সুন্দর লাগছে। আর প্রতিদিনই তো এই রাস্তা দিয়ে যাতায়াত করি, মা সেই মূর্তি বানানো অবস্থা থেকে দেখছি, কিন্তু এখন তো মায়ের মূর্তি পুরো দেখো রেডি হয়ে গেছে, অপরূপ সুন্দর লাগছে। তো আজকে তো সারা রাত ধরে আর কি পুজো হবে, এখানে যজ্ঞ হবে, আরও অনেক কিছু হয়, সেই সমস্ত হবে। তো এখানে মালসা ভোগ দিয়েও কিন্তু পুজো দেওয়া যাচ্ছিলো, আবার এমনি পুজো দেওয়া যাচ্ছিলো, কিন্তু আমি এবছর মালসা দিয়ে পুজো দিইনি। তো এখান থেকে আর কি এমনি সন্দেশ দিয়ে বাতাসা দিয়ে আর কি পুজো দিয়েছিলাম। আর বাতাসার লুট কিন্তু এখানে প্রত্যেকেই কম বেশি দিয়ে থাকে। তো মামামকে নিয়ে আসলে ইচ্ছে ছিল যে মামামকে দিয়ে লুট দেওয়াবো। দেখো ফাইনালি কিন্তু আমার টার্ন চলে এসছে, মানে এতক্ষণ অপেক্ষা করার পর ফাইনালি আমি এখানে আসতে পেরেছি। তো এখানে এসে দেখো, আর এখানে পেছনেই না মেলা বসছে, আর এখানে প্রায় সতেরো দিন ধরে কিন্তু মেলা হবে। তোমরা যদি বন্ধুরা আশেপাশে থেকে থাকো, মানে barrackpur এ, অবশ্যই কিন্তু এখানে একবার ভিজিট করো, মায়ের দর্শন করো, আর মেলাও কিন্তু ঘুরে যেও। খুব সুন্দর এখানে মেলা বসছে। তো এখানে মানে প্রচুর দোকান বসছে। তো এখানে দেখো আসার পর এখানে মিষ্টিটা জমা আর কি দিলাম। তো জমা দেওয়ার পর একটা করে কুপন করে দিয়েছিল, আর পরের দিন কিন্তু মিষ্টিটা ওরা রিটার্নও দেয়, কিন্তু আনফর্চুনেটলি পরের দিন প্রচণ্ড বৃষ্টি ছিল, তার জন্য আর মিষ্টিটা আনতে যাওয়া হয়নি।
সন্ধ্যা ঘোষ আপনার জন্য অপেক্ষা করছে, যেখানে থাকুন মন্দিরের বাঁ পাশে, মন্দিরের বাঁ পাশে চলে আসুন। জয় জয় ঘোষ।
পুজো তো মানে অনেকক্ষণ সময় আর কি লাইনে দাঁড়িয়ে দিলাম, তোমরা দেখতেই পারলে। তারপর দেখো এখানে একটু ধূপকাঠি মোমবাতি এগুলো ধরাতে এসেছিলাম। আর যে রান্নাবান্না করেছিলাম সেগুলো কিন্তু একেবারে আমি খেয়ে পুজো দিতে আসিনি, ওগুলো ছিল হচ্ছে কি রাতের জন্য। আর একেবারে নিরামিষ খাবার খেয়েই কিন্তু পুজো দিতে এসেছিলাম। দেখো মানে এখানে কি পরিমাণে ভিড়, মানে হাত রাখার জায়গা নেই, মানে এতটা হচ্ছে গিয়ে খারাপ অবস্থা। কিন্তু পুজো তো দিতে হবেই, এরকমভাবেই দিতে লাগবে, কিচ্ছু করার নেই। বাট মামামকে এখানে নিয়ে আসলে মামাম কিন্তু বেশ মজা পেত, কিন্তু মামামকে নিয়ে আসতে পারিনি। আর এই দেখো এই মন্দিরের পাশেই কিন্তু দেখো বাঁধানো একেবারে বজরংবলী মন্দির রয়েছে, লোকনাথ বাবা রয়েছে, আর বড় ঠাকুরের মন্দির রয়েছে। বড় ঠাকুরের মন্দিরে কিন্তু প্রতি শনিবার এখানে অনেক বড় করে আর কি পুজো হয়, নাম সংকীর্তন এই সমস্ত হয় আর কি।
যদি কখনো সম্ভব হয় অবশ্যই তোমাদের নিয়ে গিয়ে দেখাবো। তারপরে এই যে ধূপকাঠি, মোমবাতি, এগুলো সমস্ত কিছু ধরলাম। আজকে এতটা জার্নি করে এসছি, তাও না একটুও কিন্তু টায়ার্ড লাগছিল না। মানে মায়ের যেহেতু পুজো দিতে এসছি, মানে একটা অন্যরকমই যেন স্ট্যামিনা ছিল, মানে একটুও প্রবলেম হয়নি। যাই হোক, সো বন্ধুরা, আজকে সারাদিন যা যা করলাম সেগুলোই কিন্তু বন্ধুরা তোমাদের মাঝে শেয়ার করলাম। আর হচ্ছে গিয়ে মানে ঘুরে তো আসলাম, মনটা একটু একটু খারাপ ছিল, বাট মায়ের পুজো দিয়ে কিন্তু মনটা ভালো হয়ে গেছে। তারপর দেখো পুজো দেওয়া হয়ে যাওয়ার পর একটুখানি জিলাপি কিনে নিলাম। আর মেলায় আসবো আর জিলাপি কিনবো না তা কী করে হয়? মেলায় আসলে আমি কিন্তু কিছু কিনি আর না কিনি, জিলাপি কিন্তু আমার চাই, মানে কেনাটা কিন্তু মাস্ট। আর মাম্মাম কিন্তু জিলাপি খেতে প্রচণ্ডই আর কি পছন্দ করে। তারপর দেখো মামামের জন্য একটু পয়লা বৈশাখে পরার জন্য টুকিটাকি কেনাকাটি করতে এসেছিলাম। সো বন্ধুরা, আজকের আর ব্লগটা বেশি বড় করছি না, নেক্সট ব্লগে তোমাদের বেশ কয়েকটা জিনিস দেখাবো, মানে কী কী কেনাকাটি করেছি না করেছি। সো আজকে যা যা করলাম সেগুলোই কিন্তু তোমাদের মাঝে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদের মাঝে নিয়ে আসবো শান্তিবিলার রুম ট্যুর। সো বন্ধুরা, তোমাদের সাথে দেখা হবে নেক্সট একটা ইন্টারেস্টিং ব্লগে।